হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো শরীরের কোন অংশ ফরকিলে কি হয়। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মাথার বাম অংশ ফরকিলে সুখ শান্তি লাভ হবে। মাথার পিছনের দিক ফরকিলে মান সম্মানের হানি হবে। মাথার তালু ফরকিলে মান সম্মান লাভ করবে অথবা সমাজের নেতৃত্ব লাভ করবে। মাথার ডান অংশ ফরকিলে মনের বাসনা পূর্ণ হবে অথবা প্রিয়জনের সাক্ষাৎ লাভ ঘটবে। কপালের ডান অংশ ফরকিলে সুখ শান্তি লাভ হবে। কপালের বাম অংশ ফরকিলে ধন সম্পদ লাভ হবে অথবা চিন্তা দূর হবে। কপালের মধ্যভাগ ফরকিলে বিদেশ হতে সাফল্যের সাথে বাড়ি ফিরবে। ভ্রু ফরকিলে ভাবনা চিন্তায় পড়িবে। উভয় ভুরুর মধ্যে ফরকিলে মনের বাসনা পূর্ণ হবে। ডান চক্ষু ফরকিলে আরাধ্য কাজ সফল হবে। ডান চক্ষু উপরে ফরকিলে মনের বাসনা পূর্ণ হবে। বাম চক্ষুর নিচে ফরকিলে শোকে বা দুঃখে পড়িবে। নাক ফরকিলে দুর্নাম হবে অথবা চিন্তায় পড়িবে। নাকের ডান অংশ ফরকিলে বিবাদ মিটে শান্তি স্থাপিত হবে। নাকের বাম অংশ ফরকিলে ঝগড়া বিবাদ হবে। মুখমণ্ডল ফরকিলে সুখী হবে। উপরের ঠোঁট ফরকিলে শত্রু পরাস্ত হবে। নিচের ঠোঁট ফরকিলে ধন দৌলত লাভ বা উপযুক্ত বন্ধু লাভ হবে।
উভয় ঠোঁট একত্রে ফরকিলে লোকের প্রশংসা লাভ করবে। জিহ্বা ফরকিলে প্রিয় লোকের সাক্ষাৎ লাভ হবে। ডান গাল ফরকিলে ভাবনা চিন্তায় পতিত হবে। বাম গাল ফরকিলে অভাব অনটনে পড়িবে। ডান কান ফরকিলে নেতৃত্ব বা মান সম্মান লাভ হবে। বাম কান ফরকিলে ওয়ারিশি সম্পত্তি লাভ করবে। উভয় কান একত্রে ফরকিলে অশান্তিতে পড়িবে। ঘাড়ের ডান অংশ ফরকিলে মান সম্মান লাভ হবে। ঘাড়ের বাম অংশ ফরকিলে ধন দৌলত লাভ হবে। ডান হাতের পিঠ ফরকিলে নিকো কাজ করবে। ডান হাতের তালু ফরকিলে টাকা পাবে। ডান হাতের বাজু ফরকিলে চিন্তায় পড়িবে। ডান হাতের বৃদ্ধাঙ্গুল ফরকিলে উন্নতি হবে। ডান হাতের মধ্য আঙ্গুল ফরকিলে লোকের সাহায্য লাভ হবে। ডান হাতের অনামিকা আঙ্গুল ফরকিলে সৃষ্টিকর্তার কৃপা লাভ করবে। ডান হাতের তর্জনী আঙ্গুল ফরকিলে শুভ সংবাদ পাবে। বাম হাতের পিঠ ফরকিলে বন্ধুলোকের সাক্ষাৎ পাবে। বাম হাতের তালু ফরকিলে রোগাক্রান্ত হবে। বাম হাতের বাজু ফরকিলে শত্রু পরাজিত হবে। বাম হাতে বৃদ্ধাঙ্গুল ফরকিলে গুপ্তধন প্রাপ্ত হবে। বাম হাতের তর্জনী আঙ্গুল ফরকিলে সমাজের নেতৃত্ব লাভ করবে। বাম হাতের মধ্য আঙ্গুল ফরকিলে দুর্নাম হবে। বাম হাতের অনামিকা আঙ্গুল ফরকিলে লোকের সাহায্য পাবে। সিনার ডান অংশ ফরকিলে কোনো বস্তু হাতছাড়া হবে। সিনার বাম অংশ ফরকিলে ধন দৌলত লাভ করবে। সিনার মধ্যস্থল ফরকিলে অসৎ লোকের ধোকায় পড়িবে। ডান স্তন ফরকিলে সৌভাগ্য নসিব হবে।
বাম স্তন ফরকিলে নানারূপ বাজে স্বপ্ন দেখিবে। পেটের ডান অংশ ফরকিলে আরাধ্য কাজ সফল হবে। পেটের বাম অংশ ফরকিলে কঠিন রোগে আক্রান্ত হবে। পিঠের ডান অংশ ফরকিলে বিপদে পড়িবে। পিঠের বাম অংশ ফরকিলে সুসন্তান জন্মাবে। পিঠের মধ্যস্থল ফরকিলে ভালো কাজ সম্পন্ন হবে। ডান বগল ফরকিলে লোকের সাহায্য লাভ করবে। বাম বগল ফরকিলে অশান্তি দূর হবে। ডান কনুই ফরকিলে বিদেশে সাফল্য লাভ করবে। বাম কনুই ফরকিলে শত্রুবৃদ্ধি হবে। ডান পাঁজর ফরকিলে রোগাক্রান্ত হবে বা চিন্তায় পড়িবে। নাভি ফরকিলে প্রচুর ধন দৌলত লাভ করবে। নাভির ডান অংশ ফরকিলে ধনী লোকের সাহায্য লাভ করবে। নাভির বাম অংশ ফরকিলে কঠিন রোগে আক্রান্ত হবে। ডান রান ফরকিলে চিন্তার পরে আনন্দ লাভ করবে। বাম রান ফরকিলে রোজগারে বরকত ও শত্রু পরাস্ত হবে। উভয় রান একত্রে ফরকিলে প্রচুর ধন দৌলত লাভ করবে। লজ্জাস্থান ফরকিলে পদচ্যুতি অথবা অপমানিত হবে। ডান হাঁটু ফরকিলে সুখ শান্তি লাভ করবে। বাম হাঁটু ফরকিলে শত্রুতার সমাপ্তি ঘটবে। ডান চতুর ফরকিলে সুখে জীবন অতিবাহিত হবে। বাম চতুর ফরকিলে কোনো ভালো খাদ্য আহার করবে। ডান পায়ের গিরা ফরকিলে রুজিতে বরকত হবে। ডান পায়ের পেট ফরকিলে সুখ শান্তি লাভ করবে। ডান পায়ের তালু ফরকিলে রোগ হতে মুক্তি পাবে। বাম পায়ের গিরা ফরকিলে কৃপণ হবে। বাম পায়ের পিঠ ফরকিলে বিদেশে কষ্টভোগ করবে।
বাম পায়ের তালু ফরকিলে বিদেশে শান্তি পাবে। ডান পায়ের বৃদ্ধাঙ্গুল ফরকিলে প্রিয়জনের সাক্ষাৎ পাবে। ডান পায়ের মধ্য আঙ্গুল ফরকিলে রোগাক্রান্ত হবে। ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুলি ফরকিলে মনের আশা পূর্ণ হবে। বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুল ফরকিলে রোগাক্রান্ত হবে। বাম পায়ের বৃদ্ধাঙ্গুল ফরকিলে কোনো নতুন কাজ শুরু করবে। বাম পায়ের মধ্যমাঙ্গুলি ফরকিলে বিদেশ গমন করবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।